চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটা কিন্তু একটা নিরামিষ রেসিপি, আর যারা পটল শুনলে নাক সিটকো এটা তারা কিন্তু একটু ট্রাই করে দেখো। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এলাম আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা নিয়ে এলাম, বললামই যে এটা একটা নিরামিষ রেসিপি আর এটা একটা পটলের রেসিপি, কিন্তু এটা হচ্ছে গন্ধরাজ পটল ভাপা। এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভালো লেগেছে দেখেই তোমাদের সাথে এটা শেয়ার করছি। কিন্তু ভিডিওটা সত্যিই একদম অন্যরকম লেগেছে খেতে, সবাইকে বলবো ট্রাই করে দেখো। কিন্তু এই রেসিপিটা বানানো খুব সহজ, খেতে খুব ভালো হয়। কিন্তু এই জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি হচ্ছে পটল। পটলটাকে প্রথমে কেটে নিতে হবে। আমি একটু মোটা করে খোসাও ফেলবো, আবার পাতলাটাও ফেলে নেবো আর কি, মানে পুরোটা একদম ফেলে দেবো না, আবার অল্প অল্প করে ফেলবো। আমি কেটে নিয়ে দেখাচ্ছি কিভাবে কাটলাম। এই যে দেখতে পাচ্ছ, এইভাবে আমি পটলগুলোকে কেটে নিয়েছি, আর মাঝখান দিয়ে এইভাবে একটু কাটতে হবে, কারণ হচ্ছে পটলটাকে কিন্তু আমরা ভাজবো না, মানে ভাপা মানে পুরোটাই কিন্তু ভাপে হবে, আমি ভেজে নিয়ে কিছু করব না। পটলগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে এবার এটাকে একটু সময় ম্যারিনেট করে রাখতে হবে। সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো গন্ধরাজ লেবুর যে জেস্ট হয় সেই জেস্টটা দেবো, আর লেবুর একটা লেবুকে চার ভাগ করলে যে এক ভাগ তার রসটা দেবো কিন্তু, দিয়ে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে ম্যারিনেট করে। তাহলে কি হবে, পটলের ভেতরে গন্ধরাজের যে ফ্লেভারটা থাকে সেইটা ঢুকবে। কারণ আমি তো কোনো এসেন্স ইউজ করছি না, আমি জাস্ট পুরোটাই গন্ধরাজ লেবুর জেস্ট, এরপরে পাতা দেবো, লেবুর রস, এই দিয়ে আমি ফ্লেভারটাকে আনবো। কিন্তু এই যে ভালো করে এবার মাখিয়ে রেখে দিচ্ছি, এটা পনেরো কুড়ি মিনিট মাখানো থাকবে, কিন্তু এটা রেডি করে রেখে দিচ্ছি। এদিকে আমি এখন তিল, পোস্ত আর কাজু পেস্ট করে নেব। কিন্তু প্রথমে তিল আর পোস্তকে পেস্ট করে নিচ্ছি, নিয়ে তারপরে এর মধ্যে কাজু আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। এখানে বলে রাখছি, তোমরা তিলের জায়গায় কিন্তু চাইলে চামগজও দিতে পারো, কোনো অসুবিধে নেই। যেরকম আমি তিল দিচ্ছি, তোমরা পোস্ত আর চামগজ দিলে কোনো তাতে অসুবিধে নেই। এদিকে পটলগুলো ম্যারিনেট করে যে রেখেছিলাম সেগুলোকে একটা কড়াইতে নিয়ে নিলাম। আমি একদম কড়াইতে রান্নাটা করব। আর তোমরা চাইলে যদি বড় কোনো টিফিন বক্স থাকে তার মধ্যেও করতে পারো, কোনো অসুবিধে নেই। পটলের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পোস্ত, তিল আর কাজুর পেস্টটার সাথে কাঁচা লঙ্কাও ছিল, চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। দিয়ে এবার দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর পাতা কিছুটা কুচিয়ে রেখেছিলাম, সেই পাতাটা, পাতাতেও কিন্তু খুব সুন্দর গন্ধ আসে সেই জন্য। আর দিয়ে দিলাম ম্যারিনেট করার সময় যে লেবুর রস দিয়েছিলাম সেখান থেকে অল্প রস দিয়ে দিলাম, দিয়ে অল্প জল দিলাম। এবার দিয়ে দেবো অল্প নুন, কারণ আগে একটু আমি পটলে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই একটু বুঝে নুনটা দিতে হবে। আর দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। তেলটা কিন্তু খুব কম দেবো, মানে বেশি যেন তেলের যে একটা সর্ষের তেলের ফ্লেভার থাকে সেটা চলে না আসে, সেই জন্য তেলটা একটু কম দিতে হবে। আমি বড় চামচের এক চামচ তেল দিলাম।
এইবার এটাকে আমি গ্যাসে বসিয়ে দিলাম, দিয়ে এটা এখন ঢাকা দিয়ে দেব। দিয়ে এটা প্রথমে পনেরো মিনিট কিন্তু রান্না হতে দিতে হবে। পনেরো মিনিট পর আমি এর মধ্যে লেবুকে মানে গোল গোল করে কেটে রেখেছি, সেই কেটে রাখা লেবুটা দেবো। এই যে পনেরো মিনিট মোটামুটি হয়ে গেছে। এবার এই যে লেবুকে এইভাবে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। একদম প্রথম থেকে দিলে না তেতো হয়ে যায় গিয়ে, সেই তেতো ভাবটা পটলের মধ্যেও ঢুকে যায় গিয়ে খেতে ভালো লাগে না। সেই জন্য আমি লেবুটা কিছুক্ষণ হওয়ার পরে দিলাম। আর রান্না কিন্তু আমার হয়ে গেছে। তারপরে আরও দশ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করেছিলাম। এখন রান্না পুরো রেডি সার্ভ করার জন্য। এখন আমি কি করব, দুটো গন্ধরাজ লেবুর পাতা ওপর দিয়ে দিয়ে কিছুটা সময় ঢাকা দিয়ে এটাকে কিন্তু রাখতে হবে, তাহলে ভালো করে ফ্লেভারটা আসবে। আর তার আগে লেবুগুলোকে কিন্তু তুলে নিতে হবে, নাহলে এই সময় যদি বেশি সময় থাকে তেতো হয়ে যাবে গিয়ে। তাই জন্য এখন আমি লেবুগুলোকে তুলে নিচ্ছি, শুধু পাতা দিয়ে ঢাকা দিয়ে কিছু সময় রেখে দিলাম। এখন আমি এটাকে সার্ভিং প্লেটে সার্ভ করে দেবো। কিন্তু এটা কিন্তু গরম ভাতের সাথে খেতেও যেমন ভালো লাগবে, আবার সাদা পোলাওয়ের সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগবে এই রেসিপিটা। বাড়িতে কোনো ভেজিটেরিয়ান গেস্ট আসলেও কিন্তু আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এটা চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। আবারও বলছি, যারা পটল শুনলে নাক সিটকো তারা কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে, এটা এত ভালো। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নিও। অনেক অনেক ধন্যবাদ।